আপনাদের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, আপনারা এই প্রতিবাদে সামিল হন, এই বন্ধে সহযোগিতা করুন, এই বন্ধে আপনারা সবাই মিলে সহযোগিতা করুন। ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আপনাদের স্বনির্বন্ধ অনুরোধ করা হচ্ছে, আপনারা এই বন্ধকে সর্বাত্মক সফল করুন। ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে বিভিন্ন স্তরে আপনাদের অনুরোধ করা হচ্ছে, শুধু এই হত্যাকাণ্ড সাধারণ হত্যাকাণ্ড নয়, সাধারণ ধর্ষণ কাণ্ড নয়, একজন লেডি ডাক্তার কর্মরত অবস্থায় যেভাবে আরজিকর হসপিটালে ধর্ষণ এবং নৃশংসভাবে খুন হয়েছেন, সে খুন দেখে গোটা পৃথিবীর মানুষ, আপামর জনসাধারণ, গোটা পৃথিবী আজকে স্তব্ধ হয়ে গেছে। গোটা পৃথিবী আজকে প্রতিবাদের ঝড় উঠেছে। গোটা পৃথিবীর মানুষ যেভাবে প্রতিবাদে মুখর হয়ে উঠেছে, সেই প্রতিবাদে আজকে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে 12 ঘন্টার বাংলা বন্ধ ডাকা হয়েছে। সেই 12 ঘন্টার বাংলা বন্ধে আপনারা সহযোগিতা করুন। হাত জোড় করে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে অনুরোধ করা হচ্ছে, হাত জোড় করে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে অনুরোধ করা হচ্ছে, আপনারা সহযোগিতা করুন, আপনারা সহযোগিতা করুন। আমরা জানি আপনাদের খুবই অসুবিধা হচ্ছে, আমরা জানি একদিনে আপনাদের এমন কিছু অসুবিধা হবে না যার জন্য আপনারা এর বিরোধিতা করবেন। সমাজের বিভিন্ন স্তরের মানুষ যেভাবে পথে নেমেছে, সমাজের বিভিন্ন স্তরের মানুষ যেভাবে পথে নেমেছে, সেইভাবে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা বিভিন্ন স্তরে, বিভিন্ন জায়গায় আমরা আজকে প্রতিবাদে বাংলা বন্ধ রেখেছি। তাই ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে দোকানদার, ব্যবসায়ীবৃন্দ, সাধারণ পথ চলিত মানুষ, টোটো চালক, অটো চালক, গাড়ি থেকে শুরু করে সর্বস্তরের জনসাধারণ কাছে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আপনাদের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, আমরা হাত জোড় করে আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা এই প্রতিবাদে সহযোগিতা করুন, সামিল হন। আমরা জানি প্রশাসনের পক্ষ থেকে প্রশাসনের আধিকারিকরা যারা এসেছেন, আপনাদের বাড়িতেও মেয়ে রয়েছে, তারাও বড় হচ্ছে, আপনারা অবশ্যই করে এই প্রতিবাদ করবেন। আপনারা জানি আপনাদেরকে বিভিন্ন স্তর থেকে চাপ রয়েছে, তবু আপনাদের কাছে অনুরোধ করছি, আমরা শান্তিপূর্ণভাবে যেভাবে বন্ধ করছি, আমরা শান্তিপূর্ণভাবে যেভাবে পথে নেমেছি, সেই পথে আপনারাও সহযোগিতা করুন, আপনারাও সহযোগিতা করুন। আমরা জানি আপনারাও এর সঙ্গে সহমর্মিতা দেখিয়েছেন, বিভিন্ন রকম ভাবে, বিভিন্ন রকম ভাবে আপনারা সহযোগিতা করছেন। তাই আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারাও এই বন্ধকে সর্বাত্মকভাবে সমর্থন করুন। ভারতীয় জনতা পার্টির কাছে দোকানদার, ব্যবসায়ীবৃন্দ থেকে শুরু করে সাধারণ মানুষ, পথ চলিত মানুষ, টোটো চালক, অটো চালক সকলের কাছে হাত জোড় করে স্বনির্বন্ধ অনুরোধ, আপনারা অবশ্যই করে এই 12 ঘন্টার বাংলা বন্ধকে অবশ্যই করে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে, আজকে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আপনাদের কাছে স্বনির্বন্ধ অনুরোধ।
আপনারা সমস্ত টোটো চালক, অটো চালক, বাস চালক থেকে শুরু করে সবার কাছে স্বনির্বন্ধ অনুরোধ। আপনাদের বাড়িতেও মা বোন রয়েছে, আপনাদের বাড়িতেও মা বোন রয়েছে। যেভাবে একটি কর্মরত লেডি ডাক্তারের উপর অকথ্য নির্যাতন হয়েছে, অমানবিক নির্যাতন হয়েছে, যার জন্য গোটা পৃথিবীর মানুষ আজকে রাস্তায় নেমেছে, গোটা পৃথিবীর মানুষ রাস্তায় নেমেছে। শুধু পশ্চিমবাংলা নয়, ভারতবর্ষ নয়, গোটা পৃথিবীর বিভিন্ন স্তরের মানুষ যেভাবে অত্যাচারের এই প্রতিবাদে মুখর হয়েছে, রাস্তায় নেমেছে, তারই প্রতিবাদে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে কয়লাঘাট বাস স্ট্যান্ডে।